বাংলা ভাষা উচ্চারিত হলে নিকানো উঠানে ঝড়ে রৌদ্র বারান্দায় লাগে জ্যোৎস্নার চন্দন বাংলা ভাষা উচ্চারিত হলে অন্ধ বাউলের একতারা বাজে উদার গৌরিক মাঠে খোলা পথে উত্তাল নদীর বাঁকে বাঁকে নদীয় নর্ত কি হয় যখন সকালে নতুন শিক্ষার্থী লেখে তার বাল্য শিক্ষার অক্ষর কাননি কুসুম কলি ফোটে গোড়াখালের বাঁশি হাওয়াকে বানায় মেঠো সুর পুকুরে কলস ভাসে বাংলা ভাষা উচ্চারিত হলে চোখে ভেসে উঠে কত চেনা ছবি মা আমার দোলনা দুলিয়ে কাটছেন ঘুম পাড়া নিয়া ছড়া কোন সে সুদূরে সত্তা তার আশাবরি নানি স্পন্দে দুলে দুলে রমজানি সাঁঝে ভাজেন ডালের বডা আর একুশের প্রথম প্রভাত ফেরি অলৌকিক ভোর